তাহলে আরেক টাকলু না।
টাকলু করবো না। গোলাটা কি করছো? গোলাটা।
Hi friends, welcome to my channel. আজকে আমি সারাকে নিয়ে চলে এসেছি স্যালনে সারার হেয়ারটা কাটিং করানোর জন্য, আর আমিও একটু হেয়ারটা ট্রিম করব। তো ওকে আমি ভেবেছিলাম টাকলু করে দেবো, কিন্তু কিছুতেই আমি রাজি করাতে পারছি না টাকলু করানোর জন্য। আর এই গরমের শুরুতেই যদি টাকলু করে দেওয়া হয় তাহলে না ভালো হয়, তা না হলে মাথা ঘেমে এত সর্দি কাশি লেগে যায়।
টাকলু করলেই ভালো হতো জানো তো।
না না, টাকলু করবো না। এই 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 কি করছো আঙ্কেল?
অনেক অনেক বড় হয়ে গেছে তো তোমার চুল।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে।
হুম।
কি করছো আমাকে?
তোমাকে আমি যে বড় বানিয়ে দিলাম।
বড় আমি তাহলে কি করে নাচবো?
ছোট ছোট করে দেবো এগুলো?
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আমি ডর না, আমি আন্না বাবি, আন্না বাবি জোর তোমার লাগবে। এখান থেকে সাইড।
কি কাট বলে এটাকে?
আন্না বাবি। এটা কি বলে? এটা কি?
এটা
হেয়ার স্প্রে করছে।
স্প্রে করা হচ্ছে।
চুলটা ভিজে যাবে।
হুম।
চুলটা ভিজে যাবে।
হ্যাঁ, একটা ভিজিয়ে নিলাম।
হলো কালো
তোমাকে ফেসিয়াল করতে হবে একটা? তোমার ফেসিয়াল করতে হবে? ফেসিয়াল করতে হবে না? তাহলে ফর্সা হয়ে যাবে।
ফর্সা তো হবে। মামা তো আমাকে শ্যাম্পু করে দেয়, আমি ফর্সা হয়ে গেছি।
হুম।
কি করছে মামার মতো? ও দুষ্টু।
চুপ করে থাকো, আঙ্কেল চুলটা কাটুক।
আঙ্কেল তুমি কোথায় গেছিলে?
আমি আন্টি বাড়ি গিয়েছিলাম। দাঁড়াও দাঁড়াও একটু,
মাথা নিচু করো।
আমি তো চুল কাটতে চাইছিলাম।
হুম, তুমি
মাথাটা নিচু, শোনা এত কথা বলে না, মাথাটা নিচু করো।
আমি তো আন্না বাবি চাইছিলাম, তুমি তো আসছোই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মাথাটা নিচু করে আগে আমি কাটিংটা করে নিই, তারপরে আমি কথা বলছি। হ্যাঁ,
তারপরে তো মামার সঙ্গে গরু গরু করছিলাম।
হুম।
অনেক কিছু যায়।
তুমি পুজো করেছো?
পুজো তো
সরস্বতী পুজো করেছো? মামাবাড়ি গিয়েছিলে?
মামাবাড়িতে গিয়েছিলাম, পুজো করলাম।
হুম।
তারপর বাড়িতে আসলাম, একটু মামা জিজ্ঞেস করলো শাড়ি পরেছিলাম।
তুমি শাড়ি পরেছিলে?
আমার লাগে না, তাই মামা দুষ্টু কিছু পারে না।
হুম। না, তুমি এবার একটু ওইদিকে করো মাথাটা, ওই ওই ওরকম না, হ্যাঁ এরকম করো, হ্যাঁ ব্যাস ব্যাস।
মামা কেক কিনে দেবে না?
হুম, মুখে দেবে না ওটা, মুখে দিও না।
দেবে দেবে।
আমি নাকটা মুছছি এখানে।
সামনে সামনে ডাউন করো, সামনে ডাউন করো।
না, ওটা দিয়ে নাক মুছতে হবে না।
এটা মজা হবে। তুমি বডি সোজা করো, সোজা হয়ে বসো। হ্যাঁ সোজা হয়ে বসো, একদম একদম সোজা। হ্যাঁ ব্যাস, এইবার একটু নিচে করো।
গোলাটা কি করছো গোলাটা?
হুম
আঙ্কেল ক্লিপটার দাম কত?
হুম ক্লিপটার দাম কত তুমি নেবে তাই বলো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
একটু চুপ করে থাকো,
না
ব্যাস, তুমি এবার নিচু করে রাখো মাথা।
এত কথা বলে না সোনা।
হুম এই হ্যাঁ, এবার দেখি একটু।
দেখাবো।
তাকাও এবার একটু। হুম
তুমি তো
হুম
ফাইনালি
দাঁড়াও।
মুখটা ছেড়ে দিয়েছো।
দাঁড়াও দাঁড়াও।
আর নেই, আর নেই,
দাঁড়াও দাঁড়াও।
আর কাটিং করো না।
হুম
মুখটা ছাড়া দিয়ে দাও।
হুম
হয়ে গেছে।
হুম
Thank you
thank you, welcome.
মাম্মা। এবার মাম্মা,
হুম হুম
হুম,
মাম্মা করবে না?
করবো তো।
তোমার চুলটা কি আর একটু শর্ট করে দেবো আমি?
না আর করতে হবে না।
আর করতে হবে না?
ধরো না।
আরে আমি দেখছি লেন্থটা।
হয়ে তো গেছে।
মাম্মাকে করবে না?
হুম হ্যাঁ,
করবে না?
আরে একটু, আরে দেখতে ভালো লাগবে। ঠিক আছে, আমি আর আনবো না কোনোদিনও। তাহলে আরেক টাকলু না, চুলটা আরেকটু ছোট করবে।
না, টাকলু করো না।
আর একটু এখান থেকে একটু কাটু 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 করে দিই হেয়ারটা, আর একটু ভালো লাগবে, আরো ভালো লাগবে দেখতে।
বসে পড়ো, বসে পড়ো সোনা।
ঠিক আছে, চলে আসো। হুম
আমার সোনা তো ভালো, গুড গার্ল, বোঝে সব।
হুম হুম একটু ছোট করে দিই।
দেখতে মজা লাগছে না?
না না, ভালো লাগছে। কে বলেছে পচা লাগছে?
কেটে দিচ্ছ চুলটা?
হুম কাটছি না, দেখি একটু। হুম।
কি ভীষণ কথা বলে না, সারাক্ষণ এরকম বকবক করতে থাকে। বাড়িতেও সেম, মানে একটার পর একটা প্রশ্ন তো লেগেই থাকে, একটা প্রশ্ন উত্তর দেবো তো আরেকটা প্রশ্ন রেডি থাকে।
তো যাই হোক, কিছুতেই তো ওকে রাজি করাতে পারলাম না টাকলু করার জন্য, কারণ গরমের শুরুতেই যদি ন্যাড়া করে দিতাম তাহলে ভালোই হতো, তা না হলে না ওর মাথা ভীষণ পরিমাণে ঘেমে যায়, আর ঘুমিয়ে থেকে রাত্রে তো পুরো জল হয়ে যায়, আর ওই ঘামটা বসেই ও সর্দি কাশি লেগে যায়, আর সর্দি কাশি তো কিছুতেই সারতে চায় না, মানে এই ঘামটা বসেই আর প্রবলেমটা বেশি হয়। তাই জন্য ভেবেছিলাম, কিন্তু কি করব, কান্নাকাটি করে অস্থির, কিছুতেই করবে না। তো দেখি বাড়িতে গিয়ে রাজি করাতে পারি কিনা কোনোভাবে। তো যাই হোক, আমার তো হেয়ার ট্রিম করা কমপ্লিট হয়ে গেছে, আর আমার না ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে, এই জন্য আর চুল বড় করতে ইচ্ছেই করে না। তো রথীন্দ্রকে বলার পর ও আমাকে এই টনিকটার কথা বলল। তো এই টনিকটা ইউজ করলে নাকি হেয়ার ফল অনেক কন্ট্রোলে আসবে আর হেয়ার রিগ্রোথ হবে। তো আমি এটা ওর থেকে নিলাম, দেখি ইউজ করে কেমন কি রেজাল্ট পাওয়া যায়।